রান্না করতে গেছেন, বারবার গ্যাস চলে যায়, রান্নার ঝামেলা হচ্ছে, রান্নার দেরি হচ্ছে, আর রান্নার কোনো ঝামেলা হবে না। এখন নিয়ে আসছি আমরা নিয়ামা কোম্পানির ইনফ্রারেড চুলা, যেটা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আপনারা রান্না করতে পারবেন ঝামেলাবিহীন। যে চুলা নিয়ে আসছে আমরা ইনফ্রারেড, যেটা সকল ধরনের হাঁড়ি পাতিল দিয়ে আপনারা রান্না করতে পারবেন ঝামেলাবিহীন ভাই। ওই সিলিন্ডার ইউজ করতে হবে না, ম্যাচও লাগবে না, গ্যাসও লাগবে না। এটা কিনতে হলে কিন্তু আপনার একটা টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ টাকাটাই আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি এবং ডেলিভারি চার্জটা কিন্তু আমরা টোটালি ফ্রি করে দিচ্ছি। আমরা কিন্তু দুইটা মডেলের চুলা নিয়ে আজকে হাজির হয়েছি। একটা মডেল হলো NIC 869 আর আরেকটা মডেল হলো আপনার NIC 860। এটা কিন্তু ভাই ইনভার্টার টেকনোলজি, দেখেন ইনভার্টার টেকনোলজি লেখা আছে, দেখেন সেম এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টার টেকনোলজির কারণ হলো যে আপনার এটা কিন্তু প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিলটাকে আপনার সেফ রাখবে। দেখবেন বড় বড় কোম্পানি যা বড় বড় যে মেশিনগুলো দেখেন, এগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি থাকে, যেমন আপনার ফ্রিজ, এসি, এগুলো কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি থাকে, কারণ এগুলো বিদ্যুৎ বিলটা আসে বেশি। ইনভার্টার সিস্টেমের কারণে বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসে অনেক। দেখেন আমরা লাইনটা একটু লাগাই দেখাচ্ছি। এই লাইনটা লাগানোর পরে আপনার চুলাটা স্টার্ট করবে। দেখেন এটা কয় সেকেন্ডের মধ্যে চুলাটা কিন্তু অনেক গরম হয়ে যাবে। দেখেন এই যে ফাংশন লেখা আছে, অন লেখা আছে, আমরা অনেক টিপ দিলাম, যে ফাংশনে দিয়ে দিলাম। এখন ওয়াট আসছে কত, 1900। এখন যদি আপনি বাড়াইতে চান আপনি কিন্তু বাড়াইতে পারবেন, 2200 ওয়াটে কিন্তু আপনি চালাইতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু লাল হয়ে গেছে ভাই, দেখছেন অলরেডি কিন্তু চুলাটা লাল হয়ে গেছে। তার মানে কতটুক দ্রুতভাবে কতটুক রান্না হবে আপনি বুঝতেছেন ভাই, খুব দ্রুত রান্না হবে এটা। এই দেখেন ভাই, এই যে কুলিং ফ্যানটা দেখছেন, এই যে কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে। এই কুলিং ফ্যানের কারণে কিন্তু আপনার রুমটা কিন্তু গরম হবে না ভাই, রুমের টেম্পারেচারটা কিন্তু গরম থাকবে না, এই টেম্পারেচারটা কিন্তু কমায় রাখবে। অতএব যে রান্না করতে যাবে তার কিন্তু কোনো গরম লাগবে না ভাই এই কুলিং ফ্যানের কারণে, ঠিক আছে। সেক্ষেত্রে মানে রান্না করবে একদম ইজি পাবে কিন্তু ভাই। এই দুইটা চুলারই কিন্তু আপনার 2200 ওয়াট থাকবে, যেটা আপনার 2200 ওয়াট থাকবে এবং NIC 869 এই একটা মডেল, প্লাস আপনার দেখেন NIC 860 model, দুইটাই কিন্তু 2200 ওয়াট হবে। এবং যত এটা ইলেকট্রিক প্রোডাক্ট ভাইজান, কোম্পানি থেকে অবশ্যই কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা। এটা 2 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন। 2 বছরের মধ্যে যদি কয়েলটা কোনো সমস্যা হয় টোটালি কোম্পানি এটা রিপ্লেস করে দিবে এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিবে। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানিটা সার্ভিস করে দিবে। আসেন এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাই এখন। আর এটার কিন্তু প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। অনেকে ভাবতে পারেন ভাই 6000, 8000, 9000 টাকা প্রাইস হবে, আসলে না। আমাদের vip crockeries থেকে সবসময় কিন্তু আমরা ধামাকা কিছু অফার দেই, আর আজকেও কিন্তু এটাই বরাবর কিন্তু এটাও আমরা একদম ধামাকা অফারে দিব, যেটা সবাই কিনতে পারে। আর ভালো একটা চুলা যদি আপনার বাসায় যায়, আপনার দেখা দিয়ে কিন্তু আরো 10 জনে কিনবে ভাই। এর জন্য আমরা এরকম একটা ধামাকা প্রাইস দিব মাত্র ভাইজান আপনার NIC 869 model এবং 860 মডেলের যেটাই নেবেন, দুইটার যে কোনো একটা নেবেন, প্রাইস থাকবে একদম ধামাকা মাত্র 4200 টাকা। আর আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।